ঢাকার পাশের একটি জেলা মুন্সিগঞ্জ। আর আমরা কম বেশি সবাই জানি মুন্সিগঞ্জের একটি শৈল্পিক ঐতিহ্য আছে, সেটা হলো কাঠের বাড়ি, কাঠের ঘর। কিছুদিন আগে আমি গিয়েছিলাম মুন্সিগঞ্জে এই কাঠের ঘরের সন্ধানে, আর আমি গিয়ে যা দেখলাম তাতে তো আমার চোখ ছানা বড়া। বিশাল বিশাল এরিয়া নিয়ে নানা রকম কাঠ দিয়ে তৈরি হচ্ছে এই ঘরগুলো। চারিদিকে কেবল ঠক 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 আওয়াজ, আর সারিবদ্ধভাবে তৈরি করা আছে বিভিন্ন ডিজাইনের ঘরগুলো। ঘরের চারপাশে থাকে কাঠ আর উপরে থাকে টিন। নিখুঁতভাবে কারুকার্য করে তৈরি করা হয় এখানকার কাঠের ঘরগুলো। আর ঘরগুলো তৈরি করা ব্যয়বহুলও বটে। অনেক ক্ষেত্রে পাকা দালান তৈরির সমান খরচ পড়ে যায়। বিশাল বিশাল বাড়িগুলোও তৈরি হয় কাঠের খুঁটির উপর। বছরের পর বছর টিকে থাকে এই বাড়িগুলো। বিভিন্ন ধরনের কাঠ, টিনের নাম ও ঘরের পরিমাণ অনুযায়ী নিপুণ হাতের কারুকার্য খচিত পরম যত্নে বানানো হয় কাঠের জানালা, দরজা, মেঝে, ছাদ বিশিষ্ট এই ঘরগুলো। এই ঘরগুলোর অন্যতম একটি বৈশিষ্ট্য আছে। এই ঘরগুলোর দরজা, জানালা, দেয়াল, কাঠামো, মেঝে কিংবা ছাদ, ঘরের প্রত্যেকটি অংশ আসবাবপত্রের মতো আলাদা আলাদা খুলে দেশের যে কোনো প্রান্তে বহন করে নেওয়া যায় খুব সহজে। এই কারণে বর্তমান সময়ে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে এই কাঠের ঘরগুলো। এলাকার ধনী গরিব নির্বিশেষে প্রায় সবার বাড়িতেই দেখা মিলবে এই কাঠের ঘর। আর এখানে আসলেই আপনি বিশাল এলাকা জুড়ে দেখতে পাবেন এক অন্যরকম দৃশ্য। বিভিন্ন ধরনের কাঠ আর টিন দিয়ে তৈরি এই বাড়িগুলো তৈরির কাজে হাজার হাজার শ্রমিক দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। গ্রামের আবহাওয়া ও টিনের চাল একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। টিনের চালে বর্ষার বৃষ্টির যে শব্দ তৈরি করে তা আসলেই অসাধারণ। গ্রাম অঞ্চলে টিনের বাড়ি যাদের ছিল তাদের কাছে এই শব্দ শৈশবের স্মৃতি ও এক বিশেষ অনুভূতির কারণ। অনেকের কাছে এই বৃষ্টির শব্দ একটি শান্তির ঘুম ও আরামদায়ক একটি আওয়াজও বটে। আজকের এই আধুনিক যুগে এই ধরনের টিনের বাড়ি আর গ্রামের বৃষ্টি পড়ার শব্দ অনুভব করা এ প্রজন্মের কাছে একটি অচেনা বিষয়। আমি মূলত এসেছি এখানে একটি উদ্দেশ্য নিয়ে। আমার অনেক দিনের ইচ্ছে গ্রামে একটি বাড়ি করব, আর সেখানে দালান নয়, টিন দিয়ে একটি ঘর করব। যা কথা তাই কাজ। আর টিনের ঘরটি যখন রেডিমেডই পেয়ে গেলাম তাহলে আর চিন্তা কি? আমি না হয় আমার অনেক দিনের একটি ছোট্ট শখ খুব সহজেই পূরণ করি।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমি কিভাবে ঘরটি এখান থেকে কিনে নিয়ে আমি সেই গ্রামে ঘরটি আবার তৈরি করব সেটা সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর আপনারাও চাইলে এ ধরনের ঘর এখান থেকে নিয়ে নিজের শখ পূরণ করতে পারেন খুব সহজেই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।